রুম দেখো দেখো, রিও আর সুমনের অবস্থা দেখো, গরমে দেখো মেঝেতে শুয়ে পড়েছে দুটো মিলে, কি করে শুয়ে আছে দেখো। স্নান বাদ দিয়ে, খাওয়া বাদ দিয়ে দেখো মেঝেতে খেলতে খেলতে শুয়ে পড়েছে দুটো মিলে, কি ঘুম দিচ্ছে। রিও, রিও, এই ওঠো, চান করো। ওরে চেপে মেরে ফেলবে তো।
ঘুমোচ্ছে।
রিও দেখো ঘুম দিচ্ছে। রিও,
যাবি নাকি চান করতে?
রিও, মালিক উঠে পড়েছে, তুমিও উঠে পড়ো, তুমিও উঠে পড়ো, আর ঘুমোতে হবে না, ওঠো ওঠো। ফ্যানটা বন্ধ করে দাও, এক্ষুনি ঘুম ভেঙে যাবে।
তুমি নাকি চান করবি নাকি? হুম, চান করবি নাকি?
কোনো ব্যাপার না, এখন ঘুমে এখন অঘোর হয়ে গেছে একদম, কারোর কথা শুনবে না এখন, কোনো ব্যাপার না। ও ঘুমিয়ে ঘুমিয়ে ভাবছে আর কি, আমি এখন মাংস চিবোচ্ছি।
বলছি।
ওর জিভটা কি পাতলা বলো।
দেখি দিও, জিভ দেখি, জিভ দেখাও, জিভ দেখি, তাই জিভ দেখি।
থাক, লাগবে।
একদম পাতলা।
রিও,
চান করে আসি।
তোমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছো।